শনিবার দুপুরে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ হাই পারফরম্যান্স দল। ফলাফল ছাপিয়ে অজি কন্ডিশনে খেলার এই সুযোগটাই বড় প্রাপ্তি টাইগারদের পাইপ লাইনে থাকা ক্রিকেটারদের জন্য। তবে বছরের বাকি সময়টাও এ দলের থাকছে একাধিক সিরিজ, যা দেশের ক্রিকেটের বিরল ঘটনা বললে ভুল হবে না। ২১ ও ৩০ আগস্ট পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি ও করাচিতে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। কিন্তু এর আগে ৬ আগস্ট বাংলাদেশ এ দল পাড়ি দেবে পাকিস্তানে, যেখানে দুটি ৪ দিনের ম্যাচ আর ৩টি ওয়ানডে খেলবে এ দল। এছাড়াও নিউজিল্যান্ড এ দলের বাংলাদেশ সফরে আসার বিষয়টিও চূড়ান্ত। প্রায় ৫ মাস পর পাকিস্তান সফর দিয়ে আবারও টেস্ট ক্রিকেটে ফিরবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সেই সিরিজের প্রস্তুতি নিতে এ দল আর বাংলাদেশ টাইগার্সকে কাজে লাগাতে চান নির্বাচকরা। ২৩ ও ২৭ জুলাই বাংলাদেশ টাইগার্স আর জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যে হবে দুটি ৩ দিনের প্রস্তুতি ম্যাচ। পাকিস্তান সিরিজের প্রস্তুতি নিতে এ দলের হয়েও একাধিক ক্রিকেটারকে পাকিস্তান এ দলের বিপক্ষে ৪ দিনের প্রস্তুতি ম্যাচ খেলতে পাঠাবে টিম ম্যানেজমেন্ট।
প্র্যাকটিস ম্যাচ তো অবশ্যই খেলতে হবে, রেড বল ক্রিকেটে তো অনেক দিন ধরে খেলা হচ্ছে না। তো সেই হিসাবে চিটাগংয়ে এখনও একটা প্ল্যান যেটা আমরা দেখেছিলাম, এখানে টিম ম্যানেজমেন্ট প্ল্যান করেছে দুটো বা তিনটা 3 ডেজ ম্যাচ খেলবে। এই সিজনটা যথেষ্ট ব্যস্ততা থাকবে নাম্বার অফ কিছু প্লেয়ার, বিশেষ করে ন্যাশনাল টিমের যে আমাদের 18 জনের প্লেয়ার আছে, এটার বাইরে হাই পারফরমেন্সের আছে, এটার বাইরে আবার এই টিমের একটা স্কোয়াডটা আছে, সব কিছু মিলে 40 থেকে 45 জন প্লেয়ারের একটা ব্যস্ততা আছে।
এদিকে বিপিএলের আগে আরও একটি টি-20 টুর্নামেন্ট করার পরিকল্পনা প্রায় বাস্তব করে ফেলেছে বিসিবি। দিনক্ষণও চূড়ান্ত। ৫ থেকে ১৭ ডিসেম্বর মাঠে গড়াবে এনসিএল টি-20 টুর্নামেন্ট। অংশ নেবে জাতীয় লিগে খেলা ৮ দল। প্রতিটি দল খেলবে ৭টি করে ম্যাচ। টেবিলের সেরা ২ দল খেলবে ফাইনাল।
কিন্তু আমাদের টুর্নামেন্ট কমিটি থেকে অলমোস্ট কনফার্মেশন পেয়েছি যেটা ডিসেম্বরের 5 তারিখ শুরু হবে, 17 তারিখে শেষ হবে, তারপরে বিপিএল এর জন্য প্রস্তুতি শুরু হবে। তো আমার মনে হয় এই 8টা টিমের এনসিএল এর অনেকগুলি খেলোয়াড়ের সুযোগ হবে সিলেক্টরদের দেখার।
প্রধান নির্বাচকের পদ ছাড়ার পর বিসিবির প্রোগ্রাম ডিপার্টমেন্টের চিফ কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন মিনহাজুল আবেদিন নান্নু, যে ডিপার্টমেন্টের হেড অস্ট্রেলিয়ান ডেভিড মুর। নতুন এই বিভাগের কাজ কেমন হচ্ছে?
ডেভিড মুরস কিন্তু ম্যাক্সিমাম টাইমই সব কিছু হ্যান্ডলিং করে। আমার যে কাজের এটা এখানে ল্যাকিংস আছে অবশ্যই, কারণ এখানে কিন্তু একটা গ্যাপ আছে, কারণ ও যেভাবে কাজের এটা আমরা আমাদের চিন্তা ভাবনা, আমাদের ডোমেস্টিক ইমপ্রুভমেন্ট, আমরা সবসময় চাবো কিন্তু আমাদের লোকাল ক্রিকেট, আমাদের লোকাল প্লেয়াররা, লোকাল কোচরা যাতে ডেভেলপ হয়, আমাদের IT সেকশনে আরও কিছু লেটেস্ট কিছু ইনক্লুশন যাতে হয়। নিচের স্তরের কিন্তু ক্রিকেটটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তো সেই হিসাবে আগে এখানে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আগাতে হবে।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.